রাজধানীর শ্যামলীতে পিকেএসএফ ভবন দুই এর উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রযুক্তিকে ব্যবহার করে প্রতিটি মানুষের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তার এগিয়ে যাওয়ার পথ তৈরি করে দেওয়ার এখনই সময়, বললেন প্রধান উপদেষ্টা। কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হলেন লালন সাধক শিল্পী ফরিদা পারভীন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামাজে জানাজা অনুষ্ঠিত, প্রধান উপদেষ্টার শোক। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মানবতা বিরোধী অপরাধের মামলায় ষোলো আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণ আগামীকাল। ফরিদপুরের সংসদীয় আসন নিয়ে রাস্তায় বিশৃঙ্খলাকারীরা বিকেলের মধ্যে না সরলে আইনগত ব্যবস্থা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যুবদেরকে স্বেচ্ছাসেবামূলক কাজের মাধ্যমে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে দেওয়া হচ্ছে ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ। আগামীকাল বারো জনের হাতে পুরস্কার তুলে দেবেন প্রধান উপদেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর প্রথম সভা অনুষ্ঠিত। সিনেট সদস্য হচ্ছেন ভিপি, জিএস সহ পাঁচ ছাত্র প্রতিনিধি। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়ায় সামরিক বাহিনীর গাড়িবহরে সন্ত্রাসী হামলায় উনিশ সেনা সদস্য নিহত। সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি শাহবাজ শরীফের। এবং এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রযুক্তিকে ব্যবহার করে প্রতিটি মানুষের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তার এগিয়ে যাওয়ার পথ তৈরি করে দেওয়ার এখনই সময়। তিনি আজ রাজধানীর শ্যামলীতে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ ভবন দুই এর উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন। বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে উদ্যোক্তা তৈরির সুযোগ সৃষ্টির ওপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা পিকেএসএফ কে তার নিজস্ব আইন সম্প্রসারণের আহ্বান জানান।
আমাদের যাওয়ার পথ দীর্ঘ, কিন্তু আমাদের প্রস্তুতির পর্ব খুব শক্ত। বাংলাদেশের যে প্রস্তুতি দারিদ্র্য নিরসনের, অন্য কোনো দেশে এরকম হয়েছে বলে মনে হয়। একেবারে গোড়াতে গিয়ে যে মানুষের সঙ্গে কাজ করা, সেটার যথেষ্ট কাজ হয়েছে, বিভিন্ন সবাই মিলে কাজ করেছে। কাজে ওই যে স্টেজে এসছি, এখন একেবারে বড় আকারে চলে যাওয়ার সময় এসছে, এটা পারা যাবে। টাকারও অভাব হওয়ার কথা না, কারণ আমাদের উপর আস্থা আছে সবার। সেভাবে এই ফাইন্যান্সিয়াল সিস্টেমকে গড়ে তুললে আমরা সত্যি সত্যি মানুষকে উদ্যোক্তা করতে পারি। মানুষ কারো চাকরি করার জন্য আসে না, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। কাজে সেটার দিকে যেন আমরা যেতে পারি, আমরা সবাইকে সে সুযোগ যেন দিতে পারি যে উদ্যোক্তা হওয়ার সুযোগটা তার আছে, সে সুযোগটা নিল কিনা। এখনো বহু রকমের মানুষ উদ্যোক্তা হয়েছে, বহু রকমের, আমরা তালিকাও করে রাখি নাই কারো, এরকম পর্যায়ে গেছি আমরা। কাজে আরো সুযোগ আসছে বড় রকম প্রযুক্তির কারণে। একটা বড় কারণ হলো প্রযুক্তি। প্রযুক্তি আমাদেরকে একেবারে বিশ্বের সঙ্গে যুক্ত করে দিয়েছে সমস্ত কাজে। কাজেই সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন সময় এসছে যে আমরা প্রতিটি মানুষকে তার সৃজনশীলতাকে কেন্দ্র করে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার সুযোগ আমরা করে দিতে পারি।
ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করে বড় আকারে বিনিয়োগের মাধ্যমে পিকেএসএফ এর কার্যক্রম পরিচালনার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
তো বিনিয়োগের মধ্যে যেতে পারলে তো একটা বড় আকারে জিনিসটা হতে পারে, এটাই শুধু বলার জন্য এটা আবার নতুন করে চিন্তা করা। যেহেতু এখনকার ছেলে মেয়েরা আশি সালের নব্বই সালের ছেলে মেয়েরা না, অনেক পরিবর্তন, তারা অনেক কিছু বুঝে, গ্রামের ছেলে গ্রামের মেয়ে অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে। কাজে সেই পর্যায়ে যদি আমরা যেতে পারি তাহলে it can do miracle. যেভাবে এটা তৈরি হয়ে আসছে, তার একটা ইতিহাস গড়ে উঠেছে। আইন কানুনের মধ্যে যে সমস্ত দূরত্ব সৃষ্টি হয়েছে ইতিমধ্যে, সেগুলো সংশোধন করা যায় কিনা। যেহেতু আশি সালের কি চিন্তা করে তখন যে আইন হয়েছে সেই আইনের মধ্যে কোনো তফাৎ এখন বর্তমান পরিস্থিতির কারণে এটা ভিন্ন করা যায় কিনা সেগুলো পরীক্ষা করে দেখা হবে। বিশেষ করে পিকেএসএফ এর নিজস্ব আইন যেটা আছে এটাকে আরো সম্প্রসারণ করা যায় কিনা নানা দিকে তার কর্মসূচি বাড়িয়ে নেওয়ার জন্য।
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান ও ব্যবস্থাপনা পরিচালক ফজলুল কাদের বক্তৃতা করেন। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পিকেএসএফ ভবন দুই এর উদ্বোধন করেন।
বরেণ্য লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভিন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। গত রাত দশটা পনেরো মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে তিনি কিডনি জটিলতায় ভুগছিলেন। লালন সাঁইয়ের গান গেয়ে তিনি পরিচিতি লাভ করেন। তার গাওয়া তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম, এই পদ্মা এই মেঘনা গানগুলো জনপ্রিয়। সঙ্গীতে অবদানের জন্য উনিশশো সাতাশি সালে একুশে পদক পান তিনি। ফরিদা পারভিন উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের একত্রিশ ডিসেম্বর নাটোর জেলার সিংড়া থানার কলম ইউনিয়নের শাউল গ্রামে জন্মগ্রহণ করেন। জন্ম নাটোরে হলেও বড় হয়েছেন কুষ্টিয়ায়। তার প্রাতিষ্ঠানিক স্কুল জীবন কেটেছে বিভিন্ন শহরে। স্কুল জীবনের সূচনা হয়েছিল মাগুরায়। উনিশশো আটষট্টি সালে রাজধানী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে নজরুল সঙ্গীত গাইতে শুরু করেন। এদিকে বরেণ্য লোকসঙ্গীতের শিল্পী ফরিদা পারভিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, নজরুল গীতি দেশাত্মবোধক নানা ধরনের গান করলেও শ্রোতাদের কাছে ফরিদা পারভিনের পরিচিতি লালন কন্যা হিসেবে। প্রধান উপদেষ্টা বলেন, একুশে পদকপ্রাপ্ত এই গুণী শিল্পী বাংলাদেশের সঙ্গীত জগতে যে অবদান রেখেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলে নিত্য নতুন চিন্তা ও সৃষ্টির খোরাক যোগাবে। শোক বার্তায় প্রধান উপদেষ্টা লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভিনের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হলেন লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভিন। সকালে ফরিদা পারভিনের মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয়। বৈরী আবহাওয়া উপেক্ষা করে সেখানে সঙ্গীত অঙ্গনের অনেকে ছুটে আসেন। পরিবারের সদস্য থেকে সঙ্গীত সঙ্গী সবার কণ্ঠেই ছিল শোকের বার্তা। শ্রদ্ধা নিবেদন শেষে তার মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভিনের জানাজা শেষে তার মরদেহ নেওয়া হচ্ছে কুষ্টিয়ায়। ফরিদা পারভিনের মরদেহ কুষ্টিয়া পৌঁছানোর পর সেখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। এরপর জেলা কেন্দ্রীয় কবরস্থানে বাবা মায়ের কবরের পাশে তাকে দাফন করার কথা রয়েছে। ফরিদা পারভিনের মৃত্যুতে বাংলা লোকসঙ্গীত জগৎ হারালো এক উজ্জ্বল নক্ষত্রকে। জাগতিক সব বন্ধন ছিন্ন করে অচিন দেশের যাত্রী হলেও সঙ্গীতপ্রিয় মানুষের কাছে ফরিদা পারভিন থাকবেন চেনা সুরের পাখি হয়ে। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল
তার কণ্ঠে লালনের বাণী ছুঁয়ে গেছে কোটি মানুষের হৃদয়।
গিরাম বেড়ে অগাধ পানি।
সহজিয়া দর্শন, মানবতার বাণী আর আধ্যাত্মিক আবেগ সব মিলিয়ে ফরিদা পারভিন হয়ে ওঠেন লালন গীতি প্রচারের জীবন্ত প্রতীক।
সে আর লালন এখানে রয় লক্ষ যোজন পারে।
উনিশশো চুয়ান্ন সালে একত্রিশে ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেয়া ফরিদা পারভিন গানে গানে কাটিয়েছেন পুরো জীবন। মাত্র চোদ্দ বছর বয়সে ফরিদা পারভিনের পেশাদার সঙ্গীত জীবনের শুরু।
গান করবার যে বাসনাটা, এটা এত গভীর ছিল যে আমার পিতামাতা আমার পিতামাতা এটাকে না করে আর পারেননি।
তার কণ্ঠে লালনের গান হয়ে উঠেছিল আত্মার আরতি, অন্তরের মুক্তির পরশ হিসেবে।
খাঁচার ভিতর আছি পাখি কমনে আসে যায়,
জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একুশে পদক সহ অসংখ্য সম্মানে ভূষিত হয়েছেন ফরিদা পারভিন। তার প্রকৃত স্বীকৃতি এসেছিল মানুষের হৃদয় থেকে, যেখানে তিনি ছিলেন লালন গীতির রানী। তাকে লালন কন্যা নামে ডাকেন অনেকে।
ফিরে চল।
লালনের গানের জনপ্রিয়তা বাংলা ছাপিয়ে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার পথে অগ্রণী ভূমিকা ছিল তার।
তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম,
লালন গীতি ছাড়াও অন্য গানেও প্রতিভার স্বাক্ষর রেখেছেন তিনি।
মল্লিকাদির নাম। নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের
চলচ্চিত্রের এই গানটি দর্শক শ্রোতাদের হৃদয় কাড়ে।
আছে বল
তার প্রয়াণে শোকাহত সঙ্গীতাঙ্গন, বিমূঢ় ভক্তরা। কণ্ঠ থেমে গেছে, কিন্তু ফরিদা পারভিনের গাওয়া গান চিরকাল বেঁচে থাকবে বাংলার মাটিতে, মানুষের হৃদয়ে।
গিয়াছে আপনি
Iqbal Farhad, B T V news.
July August গণঅভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাত জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণ শুরু হবে আগামীকাল। আজ সূচনা বক্তব্যের মাধ্যমে এ সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের সূচনা বক্তব্যের মাধ্যমে এ সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা ছিল। এর আগে একুশে আগস্ট এ মামলায় ষোলো আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল।
কারাবন্দীদের যাবজ্জীবন শাস্তির মেয়াদ কমিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে কোর কমিটির মিটিং শেষে উপদেষ্টা এ কথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফরিদপুরে সংসদীয় আসন নিয়ে যারা রাস্তায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আজ বিকেলের মধ্যে সমাধান না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সভায় আসন্ন পূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক থাকবে বলে জানানো হয়।
ফরিদপুরে মনে হয় দুইটা ইউনিয়ন আগের যে সংসদীয় আসনে ছিল ওইটা থেকে মনে হয় আরেকটা সংসদীয় আসনে দিয়ে দিয়েছে। এটা হলো, এটা আমাদের সাথে এটা কোনো সম্পর্ক নাই, এটা হলো ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনে এটা তারা করছে এবং এটা তাদের, তারা পরে আবার তাদের ইয়ে শুনছে, যুক্তিতর্ক দেওয়ার পরও তারা সবাই বসে এটা নির্ধারণ করছে। এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে। এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি জিম্মি করে রাখছেন। এটা কিন্তু কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না।
যুবদেরকে স্বেচ্ছাসেবামূলক কাজের মাধ্যমে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে যুব ক্রীড়া মন্ত্রণালয় ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামীকাল চূড়ান্তভাবে মনোনীত বারো জনের হাতে এ পুরস্কার তুলে দেবেন। আজ সচিবালয়ে সংবাদ সম্মেলনে পুরস্কারের বিস্তারিত তুলে ধরেন যুব ক্রীড়া সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। সংবাদ সম্মেলনে জানানো হয়, পাঁচটি ক্যাটাগরিতে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী বারো জনকে পুরস্কার প্রদান করা হবে। ক্যাটাগরিগুলো হলো যুব উন্নয়ন ও কর্মসংস্থানের অসাধারণ অবদানের জন্য তিনজন, শিক্ষা, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কারিগরি ক্ষেত্রে অবদানের জন্য দুইজন, দেশপ্রেম, বীরত্ব ও সাহসিকতার ক্ষেত্রে অবদানের জন্য দুইজন, জ্যেষ্ঠদের প্রতি আদর্শ সেবা বা সমাজ কল্যাণে অসাধারণ অবদানের জন্য তিনজন এবং ক্রীড়া, কলা ও সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদানের জন্য দুইজনকে পুরস্কারের জন্য মনোনীত করা হয়। লন্ডনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে সরকার। শনিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার এক বিবৃতিতে এ নিন্দা জানায়। প্রধান উপদেষ্টা প্রেস উইং এর এক বিবৃতিতে উল্লেখ করা হয়, বারো সেপ্টেম্বর মাহফুজ আলম বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী উপলক্ষে লন্ডনের সোয়াস ইউনিভার্সিটি অফ লন্ডন আয়োজিত কর্মসূচি শেষে বের হলে একদল বিক্ষোভকারী বাংলাদেশ হাইকমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করে এবং কিছু সময়ের জন্য গাড়ির পথরোধের চেষ্টা চালায়।
তবে মেট্রোপলিটন পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, আক্রান্ত গাড়িতে উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না। বাংলাদেশ হাইকমিশন জানায়, পুলিশ সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিল এবং উপদেষ্টার সফরের সময় পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছে। এর আগে নিউ ইয়র্কের সরকারি সফরকালে উপদেষ্টা মাহফুজ আলম একই ধরনের হামলার শিকার হন। একাধিক সূত্র মতে, বাংলাদেশের কনসুলেট জেনারেল আয়োজিত এক অনুষ্ঠানে বিক্ষোভকারীরা ডিম ও বোতল নিক্ষেপ করে এবং কাচের দরজা ভেঙে ফেলে। ওই ঘটনার পর মিশন স্টেট ডিপার্টমেন্টের স্থানীয় কার্যালয় সহ স্থানীয় কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে ব্যবস্থা নেয়ার অনুরোধ জানায়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এই হামলার নিন্দা জানিয়ে বলেছেন, সরকার সর্বশেষ এই হামলাকেও একই দৃঢ়তায় নিন্দা জানায় যেভাবে সরকার নিউ ইয়র্কের ঘটনার পর বলেছিল। সরকার বাংলাদেশের জনগণ এবং উভয় আতিথ্যদাতা দেশের কর্তৃপক্ষ সভ্যতার পক্ষে দাঁড়ায়, আর সন্ত্রাসীরা বর্বরতা ও ভয় দেখানোর দুনিয়ায় বাস করে। তিনি আরও বলেন, গণতন্ত্রে যুক্তির জায়গায় আক্রমণ কিংবা বিতর্কের জায়গায় সন্ত্রাসের কোনো স্থান নেই। সরকার নিউ ইয়র্কের ঘটনার পরও বলেছে, সহিংসতা কোনো প্রতিবাদ নয়, ভয় দেখানো মত প্রকাশের স্বাধীনতা নয়। সেই বক্তব্য লন্ডনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। বিবৃতিতে বলা হয়, মত প্রকাশ, সমাবেশ ও শান্তিপূর্ণ প্রতিবাদের মৌলিক স্বাধীনতা গণতন্ত্রের ভিত্তি, তবে তা অবশ্যই দায়িত্বশীলতা ও পারস্পরিক সম্মানের সঙ্গে প্রয়োগ করতে হবে। সরকারি বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, কূটনৈতিক গাড়িতে হামলা চালানো এবং তার চলাচল ব্যাহত করার চেষ্টা কেবল বেপরোয়া কাজ নয়, বরং তা জাতিগুলোর মধ্যে সংলাপ রক্ষার আন্তর্জাতিক শিষ্টাচারকেও আঘাত করে। মেট্রোপলিটন পুলিশের তাৎক্ষণিক সাড়া প্রশংসিত হয়েছে এবং অপরাধীদের শনাক্ত ও যথাযথ আইনি ব্যবস্থার জন্য অব্যাহত সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী পরিষদের প্রথম সভা আজ সকালে উপাচার্যের অফিস সংলগ্ন একটি কক্ষে অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে সভায় ডাকসুর নবনির্বাচিত V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan সহ কার্যনির্বাহী পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সভা শেষে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য হিসেবে পাঁচজন ছাত্র প্রতিনিধির নাম পাঠানো হয়েছে। তারা হলেন ডাকসুর V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan এবং সদস্যের মধ্যে সাবিকুন নাহার তামান্না ও পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ। সভা শেষে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, আজ থেকে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের জন্য কাজ শুরু হলো। ছাত্রছাত্রীদের সমস্যা সমাধান ও তাদের প্রত্যাশা পূরণে কাজ করবেন তারা।
আর আমাদের সম্পাদক যারাই আছেন তারা ইতিমধ্যে এক্সিকিউটিভ প্ল্যান নিয়েছেন। বিস্তারিত পরিকল্পনাগুলো আমরা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে দেব। আমরা এই মাসে কি কাজ করছি সেই পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা আপনাদের সামনে হাজির করব।
মোট পাঁচজন সিনেটে থাকবেন, ভিপি, জিএস, এজিএস, আর হচ্ছে পরিবহনে যিনি নির্বাচিত হয়েছেন আসিফ আব্দুল্লাহ, জেনারেল মেম্বার যিনি যিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন সাবিকুন নাহার তামান্না। এই পাঁচজন হচ্ছে সিনেটে। আমি আশা করি সাংবাদিক বন্ধুদের ক্লিয়ার করতে পেরেছি।
চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান, বুকের তাজা রক্ত ঢেলে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটায় এদেশের ছাত্র জনতা। অবশ্য ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে শেষ দিন পর্যন্ত হত্যাযজ্ঞ অব্যাহত রাখে হাসিনার পুলিশ বাহিনী। তাদের নির্মম বুলেট কেড়ে নেয় অন্তত দেড় হাজার প্রাণ, পঙ্গু করে দেয় ত্রিশ হাজারেরও বেশি মানুষকে, যাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আর কোনোদিনও ফিরতে পারবেন না স্বাভাবিক জীবনে। চিরতরে পঙ্গু হয়ে যাওয়া এসব জুলাই যোদ্ধাকে আবাসন সুবিধা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
চব্বিশের অগ্নিছড়া দিনগুলোতে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা পরিণত হয় মৃত্যুপুরীতে। প্রতিদিন অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করে পুলিশ ও স্থানীয় আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আঠারো জুলাই এখানেই গুলিবিদ্ধ হয়েছিলেন সবজি বিক্রেতা নূরে আলম। দুই চোখের একটি পুরোপুরি অন্ধ হলেও অন্যটিতে এখনও বারো শতাংশ আলো রয়েছে তার। আর এই সামান্য আলোটুকু ধরে রাখা নিয়েই রাজ্যের দুশ্চিন্তায় রয়েছেন এই জুলাই যোদ্ধা। আত্মীয় স্বজনদের সহযোগিতায় রাজধানীর ডেমরা এলাকার একটি ছোট্ট ভাড়া বাসায় বর্তমানে বসবাস করছেন এক সন্তানের জনক নূরে আলম।
আমার বাসস্থানটা যদি আমার যদি ভাড়া বাসায় থাকতে হয়, যদি আমার একটা বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমি আমার থাকার মতন আমার একটা পরিস্থিতি হবে। আমার যেমন মনে করেন যদি পুনর্বাসন যার বলতে পুনর্বাসন করে দেবে, পুনর্বাসন নামে যদি আমার ভালো একটা যে ব্যবসা বাণিজ্য যদি আমারে তারা ই করে দিতে পারে, তাহলে হয়তো আমি যতটুকু পারি আমি নিজে বসে থাকি হয়তো মানুষ দিয়ে হইলেও চালাই আমার সংসারটা আমি চালাইতে পারবো।
তবে এবার এইসব নূরে আলমদের জন্যই বুঝি আসলো সুখবর। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত এ এবং বি ক্যাটাগরিভুক্ত এক হাজার পাঁচশো ষাট জুলাই যোদ্ধার পুনর্বাসনের জন্য ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে সরকার। সম্প্রতি এই সংক্রান্ত একটি প্রকল্প পাশ করেছে একনেক।
সেখানে ফ্ল্যাটের সংখ্যা হবে পনেরোশো ষাটটি এবং তেরোশো বিশ স্কোয়ার ফিটের এক একটা ফ্ল্যাট হবে। সেই তেরোশো বিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো আমরা জিওবি ফান্ড থেকে এটা করা হচ্ছে। জমিটা গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জমি। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে যে আহতদের এ বা বি ক্যাটাগরি করা হচ্ছে, সেই সব উপকারী ভোগী মানে সেই সব ক্ষতিগ্রস্তদেরকে এটা দেওয়া হবে। এই যে এ ক্যাটাগরির যারা ক্ষতিগ্রস্ত তারা হয়তো পার্মানেন্টলি আর কোনোদিন কোনো কর্ম কর্মক্ষম হবেন কিনা বা কাজ কোনো কাজ করতে পারবেন কিনা এটা এখন আমরা ধরতে মানে চিন্তা করতে পারছি না। সেই কারণে তাদেরকে আমরা জাস্ট অনুদান হিসাবে দেব, যাতে তারা পরবর্তী জীবনটা ভালোভাবে চলতে পারেন।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রাজধানীর মিরপুর নয় নম্বর সেকশনে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জায়গায় ওই আবাসন প্রকল্পে চোদ্দ তলা বিশিষ্ট মোট পনেরোটি ভবন নির্মাণ করা হবে, যার ব্যয় ধরা হয়েছে এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা।
কেবল বসবাসের জন্য ফ্ল্যাটই নয়, স্বতন্ত্র এই শহরে থাকবে বসবাসের সকল আধুনিক সুযোগ সুবিধা।
তো আমাদের ওখানে আমাদের জমি আছে, সেখানে আমরা এই যে ফ্ল্যাটগুলো করব সেটার ওখানে থাকবে হচ্ছে ধরেন খেলার মাঠ থাকবে একটা, স্কুল থাকবে, মসজিদ থাকবে। একটা মানে আবাসন প্রকল্প করতে গেলে যে ধরনের ফেসিলিটি থাকা দরকার, নাগরিক সুবিধা দরকার, সমস্ত সুবিধাই পাবে।
তবে সংশ্লিষ্টরা বলছেন, কেবল আবাসিক সুবিধাই নয়, প্রয়োজন ও সামর্থ্য বিবেচনায় এইসব জুলাই যোদ্ধার আর্থিক পুনর্বাসনের বিষয়টিও সরকারকে নিশ্চিত করতে হবে দ্রুততম সময়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। মেজবা শিমুল, Bangladesh Television.
এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।